রেসিপিতে থাকছে মুগ ডাল, রুই মাছের মাথা দিয়ে মুগ ডাল রান্না সহজভাবে। তা আমি এক পোয়া মুগ ডাল নিয়েছি। মুগ ডালটা আমি ভালোভাবে হালকা একটু তেল দিয়ে আমি টেলে নেব। এইভাবে অনেক বড় বড় হোটেলেও রান্না করে অনেক সহজভাবে। তে আমি মুগ ডালটা ভালো করে লাড়াচাড়া করে একটু লাল লাল করে ভেজে নেব। দেখেন ভাজাটা হয়ে গেছে আর এমন খুব সুন্দর একটা ফ্লেভার বাসনা আসবে। বাসনাটা হলেই মুগ ডালটা হয়ে যাবে। তে আমি এখানে একবারে গরম পানিটা করে রাখছিলাম। তো গরম পানিটা দিয়ে আমি এভাবে একটু বলকটা তুলে নেব। বলকটা তুলে আমি পানিটা দিয়ে কিছুক্ষণ ভিজায় রাখবো। আর এখানে একটা বড় একটা মাথা নিয়েছি রুই মাছের। রুই মাছটা আমি কেটে ছোট ছোট করে নিব। নিয়ে ভালোভাবে একটু হলুদ দেন মুগ ডালটা এখানে আমি ভিজে থুইছি মানে গরম পানি দিয়ে। আর মাছটা আমি ভেজে নেব হলুদ দিয়ে আর লবণ দিয়ে। তেলটা গরম হয়ে গেছে, আমি মাছটা ভেজে নিচ্ছি। মাছটা ভাজা হয়ে গেছে। আর আমি ওই তেলের পাড়েই কিছু গরম মশলা, দারচিনি আর কিছু শুকনো মরিচ আর দুটা তেজপাতা দিব। দিয়ে একটু হালকাভাবে লাড়াচাড়া করে আমি পেঁয়াজ কুচিটা দিয়ে নেব। পেঁয়াজটা হালকা লাল লাল হয়ে গেলে আমি একটু টমেটো দিয়ে নেব। আর টমেটোটা দিলে অবশ্য খাইতে ভালো লাগে আর সুস্বাদু আসে, মুগ ডালের টেস্টটা আসে। মুগ ডালে টমেটো না দিলে ভালো লাগে না, কিন্তু টমেটোটা দেওয়ার চেষ্টা করবেন, না দিলেও হয় আর দিলেই ভালো। তারপর আমি একটু হলুদ, একটু ধনিয়ার গুঁড়ো, একটু মরিচের গুঁড়ো দিয়ে ভালোভাবে মশলাটা কষায় নেব।
Today we are going to explore North.
কষায় নিয়ে আমি মাছের মাছ ভাজাটা আমি দিয়ে মাছটা ভালোভাবে কষায় নেব। আর মাছটা একটু যেহেতু গলা গলা হইলেই খাইতে অনেকটা স্বাদ লাগে, সুস্বাদু লাগে। মাছটা গললেই খাইতে ভালো লাগে। তে আমি মাছটা ভালোভাবে কষায় নেব। কষায় নেওয়া হয়ে গেছে, আমি মুগ ডালটা দিয়ে দেব।
মুগ ডালটা দিয়ে ভালোভাবে কষায় নেব, যেহেতু ভালোভাবে ফুটতে হবে। তো মুগ ডালটা তো একটু সিদ্ধ না হলে তো ভালো লাগবে না, তো এভাবে আমি ভালোভাবে কষায় নেব। আর আমি একটু আদা বাটা, জিরা বাটা, একটু রসুন বাটাটা দিয়ে দেব। আর কিছুটা আকর রসুন আমি দিয়ে দিচ্ছি। আকর রসুনটা খাইতেও ভালো আর উপকারও, আর স্বাদও লাগে। আমি কিছুটা রসুন দিয়ে দিলাম। দেখেন ভালোভাবে কত সুন্দর কষানো হয়ে গেছে। আমি কিছুটা পানি দিয়ে মুগ ডালটা লাড়াচাড়া দিয়ে, আর যেহেতু আমার মুগ ডালটা ফুটতে হবে, ফুটতেও দেরি লাগবে, তা আমি একটু বেশি করে পানি দিয়ে ঢাকা দিয়ে দেবো। দেখেন প্রায় হয়ে গেছে মুগ ডালটা আমার। আর কত সুন্দর কালার আসছে আর কত সুন্দর দেখতে। আর আমি কিছুটা কাঁচামরিচ দেবো ফ্লেভার বাসনা আসার জন্য, আর একটু ধনে পাতা, আর নামানোর আগে একটু জিরার গুঁড়া দিয়ে নেব। হয়ে গেছে আমার রেসিপি। আর কাদের আপনাদের যদি ভালো লাগে আপনারা লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর আমার ভিডিওটার সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।